আজকের ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিন ছিল ফোরটিন্থ আগস্ট, আমি পেয়েছিলাম আমাদের কনসেন্ট্রিক্সের স্টার অ্যাওয়ার্ডস, ঠিক আছে। এটা নিয়ে আমার সেকেন্ড অ্যাওয়ার্ড ছিল। তো সেদিন আর লাঞ্চ নিয়ে যাইনি, যেহেতু ওখানে একটা সময় পৌঁছাতে হয়েছিল। আমার ব্রাঞ্চ হচ্ছে ডিএলএফ, ডিএলএফ থেকে ক্যান্ডরে যেতে হয়েছিল, ক্যান্ডরে আমাদের ব্রাঞ্চে যেতে হয়েছিল অ্যাওয়ার্ড শো অ্যাটেন্ড করার জন্য। তো যাই হোক, যেহেতু লাঞ্চ আনিনি সেহেতু ব্রেকফাস্ট তো করেছিলাম, কিন্তু ওখানে গিয়ে যেহেতু লাঞ্চ আনিনি সেহেতু আমি ভাবলাম যে একটার সময় বেরিয়ে যাবো, আর একটার সময় আমার লাঞ্চের টাইম থাকে, তো তখন লাঞ্চ করা হবে না, তাই একটুখানি ভারী একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম। যদিও আমি ম্যাগি এখন একদমই খাচ্ছি না, কারণ এটা কমপ্লিটলি ময়দার জিনিস, আমি তো ফুল ডায়েটে আছি, কিন্তু সেদিন কোনো খাওয়ারই কিছু পাচ্ছিলাম না, তাই জন্য বাধ্য হয়ে আমাকে ম্যাগি খেতে হয়েছিলো, কারণ অনেকটা সময় থাকতে হবে। তো আমরা যারা আমাদের প্রসেসের অ্যাওয়ার্ড পেয়েছিলাম সবাই আমরা একসাথেই গেছিলাম। এই যে সবাই দেখতে পাচ্ছ, সবাই অ্যাওয়ার্ড পেয়েছি। অ্যাওয়ার্ড ফাংশন শেষ হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়েছিলাম। তো তার আগে আমরা একটুখানি পুরো ক্যান্ডারটা একটু ঘুরে দেখছিলাম। তো ক্যান তারপরে হচ্ছে আমাদের ফাংশনটা শুরু হয়েছিল। তো একটু একটু কুইজ হচ্ছিলো, একটু একটু ডান্স পারফর্ম হচ্ছিলো, তারপরে আবার একটু অ্যাওয়ার্ড শো হচ্ছিলো, এরকম করেই প্রায় একটা থেকে পাঁচটা টানা চার ঘন্টা। তারপরে হচ্ছে এই যে যারা পারফর্ম করছে তারা কিন্তু বাইরে থেকে কেউ আসেনি, সবাই হচ্ছে আমাদের কনসেন্ট্রিক্সে জব করে। তো জব করার পাশাপাশি কাজের থেকে বেরিয়ে এসে ওরা এই পারফরমেন্সগুলো শুধুমাত্র স্টার অ্যাওয়ার্ডে পারফর্ম করবে বলে রেডি করেছিল। তো এখানে আমাদের কোম্পানির যে হেড, জোনাল হেড থেকে শুরু করে সবাই ছিল। তারপরে তো আমাদের যারা অ্যাওয়ার্ড পেয়েছে তাদেরকে একটা করে হালদিরামের খাবারের একটা পাউচও দিয়েছিলো, যদিও সেটা তো তখন খাওয়া যায়নি, বাড়িতে এসেই আমি খেয়েছিলাম। তো এখান থেকে পুরো ফাংশনটা শেষ হওয়ার পর আবার আমাকে ডিএলএফে যেতে হয়েছিল লগ আউট করে, তারপর আমাকে বাড়ি যেতে হয়েছিল। মানে ছটায় আমার শিফট শেষ হয়ে গেছিলো, কিন্তু ছটা পনেরোয় আমি ডিএলএফে ঢুকে আমি লগ আউট করে তারপর আবার বাড়িতে মানে বারাসাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো সেদিন তো একটা মানে অনেকটা বড় কলকাতায় একটা মিছিলেরও খবর ছিল, খুব চিন্তায় ছিলাম যে ঠিকঠাক মতন বাড়িতে পৌঁছতে কিনবো কিনা। যাই হোক, আর এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছি ফাইনালি, দেখতেই পাচ্ছ, অ্যাওয়ার্ডটা পেয়ে খুশিও ছিলাম। আর নিজেকে প্রচণ্ড গ্রেটফুল মনে করছিলাম। এই কোম্পানিটা আমাকে অনেক কিছু দিয়েছে, রেসপন্সিবল হতে শিখিয়েছে, আমাকে ইন্ডিপেন্ডেন্ট করেছে, আমাকে স্ট্রং করেছে। তো সত্যি গ্রেটফুল কনসেন্ট্রিক্সের ওপরে আমি।